হ্যালো ফ্রেন্ডস, এই ভিডিওতে এইচএস রেজাল্ট 2025-এর একটি তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করব। West Bengal Council of Higher Secondary Education, all head of higher secondary institution, student of HS examination 2025 দের উদ্দেশ্য করে আজ অর্থাৎ 28/4/2025 তারিখে একটি নোটিফিকেশন প্রকাশ করে জানিয়েছে, এইচএস এক্সামিনেশন 2025 বা উচ্চমাধ্যমিক পরীক্ষা-2025-এর রেজাল্ট আগামী 7ই মে 2025 দুপুর 12:30টার সময় প্রকাশিত হবে। ওই একই দিনে অর্থাৎ 7ই মে 2025 তারিখেই দুপুর 2টোর সময় নিম্নলিখিত ওয়েবসাইট এবং মোবাইল অ্যাপের মাধ্যমে উচ্চ মাধ্যমিক 2025-এর রেজাল্ট দেখা যাবে এবং মার্কশিট ডাউনলোড করা যাবে। ওয়েবসাইট লিঙ্ক এবং মোবাইল অ্যাপ নোটিশে এনক্লোজড করা আছে, তাছাড়া ভিডিও স্ক্রিনেও দেখতে পাবেন। মার্কশিট এবং সার্টিফিকেটের হার্ড কপি 8ই মে 2025 সকাল 10টা থেকে সংশ্লিষ্ট বিদ্যালয় প্রধানদের রাজ্যের 55টি ডিস্ট্রিবিউশন সেন্টার থেকে বন্টন করা হবে। ওই একই দিনে অর্থাৎ 8/5/2025 তারিখে মার্কশিট এবং সার্টিফিকেট ছাত্রছাত্রীদের মধ্যে ডিস্ট্রিবিউশন করার জন্য বলা হচ্ছে। ডিস্ট্রিবিউশন সেন্টার বা ক্যাম্পের নাম, মোবাইল নাম্বার নোটিশের সঙ্গে এনক্লোজড করা আছে। যে কোনো চাকরির পরীক্ষা এবং শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্যের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখুন। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।